I think it's over. I think it's over and মানে আমি কিছুদিন ধরে ম্যানচেস্টার ইউনাইটেডের খেলা দেখতে দেখতে মানে যা চলে ম্যানচেস্টার ইউনাইটেড অ্যাফকন এমবোমো এবং অ্যাফকনে যাওয়ার পর, আমাদ যাওয়ার পরে, খেলার দিকে না খেলার দিকে না আমি তো এটা একটা লং টার্ম প্রসেস হিসেবে ধরে নিয়েছিলাম এবং আমরা সবাই জানতাম এটা একটা লং টার্ম প্রসেস। এবং কিছুদিন আগেই জিম র্যাটক্লিফ বলছে যে আমরা অন্তত তিন বছর রুবেন আমোরিমের সাথে থাকতেছি। কিন্তু গতকালকের ভিডিওতে আমি আপনার বলতেছিলাম যে যেই যে আমি খুবই অবাক হয়েছি যে ম্যানচেস্টার ইউনাইটেডের স্পোর্টিং ডিরেক্টর রুবেন আমোরিমকে মানে ওই ফরমেশন চেঞ্জ নিয়ে কথা বলছে ফ্যানরা। আমরা ফরমেশন চেঞ্জের একটা বিষয় কিন্তু ফাইনালি ক্লিয়ার হয়েছিলাম, রুবেন আমোরিম এটা প্রমাণ করছে যে formation is not the thing. কিন্তু ম্যানেজমেন্টের ভিতর থেকে রুবেন আমোরিমকে ফরমেশন চেঞ্জ করার কথা বলা হয়েছে এবং সেটা কেন বলা হয়েছে, সেটা বলা হয়েছে এই জন্য, প্রথমত এটা তার এখতিয়ারের মধ্যে পড়ে না, কোনো ম্যানেজারকে সে কাল বলতে পারে না। গতকালকে রাতেই আমি ইউটিউবে আসলে ম্যানচেস্টার ইউনাইটেডের ভিডিও দিয়ে দিছি, এখন থেকে আমি ম্যানচেস্টার ইউনাইটেডের ভিডিও ইউটিউবে দেবো। তো আপনারা যারা এইখানে যারা ম্যানচেস্টার ইউনাইটেডের ফ্যান আছেন, আমাকে দেখতেছেন, আপনারা দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলে যাবেন এবং ইউটিউবে আমরা হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড নিয়ে কথা বলবো। আমার মনে হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড আগামী একশো বছর আর দাঁড়াতে পারবে না, যদি গতকাল রাতে যেই ঘটনাটা ঘটছে এবং সবার চোখের আড়ালে। গতকাল তো রিয়াল মাদ্রিদ জিতছে এবং গঞ্জালো গার্সিয়া আমার খুব প্রিয় একটা প্লেয়ার, একদম ক্লাব ওয়ার্ল্ড কাপ থেকে প্রথম দিন থেকে আমি যার প্রশংসা করে আসছি, গতকালকে হ্যাট্রিক করছে, লা লিগার প্রথম হ্যাট্রিক, চমৎকার একটা গোল দিছে রাউলের মতো করে। তো সবাই খুব আনন্দিত ছিল, এই জন্য এটা নিয়ে কিছু বলিনি, আমি ইউটিউবে আপলোড দিছি। তো আমি আজকে সকালের এপিসোডে নামটা দিচ্ছি যে লাল সন্ত্রাস রুবেন আমোরিম। এবং কেন সেটা, কারণ হচ্ছে যে আমি বলতেছি যে ম্যানচেস্টার ইউনাইটেড আগামী একশো বছরও আর দাঁড় হইতে পারবে না মাথা উঁচু করে। এবং ম্যানচেস্টার ইউনাইটেডের যে অতীত ইতিহাস, যে ইতিহাস নিয়ে আমরা গর্ব করি, সেই ইতিহাসে আর কোনোদিন পৌঁছানো যাবে বলে আমার মনে হয় না। কারণ এইটা একটা চক্র, এটা একটা দুষ্ট চক্র এবং এই দুষ্ট চক্রের মধ্যে আমরা চমক মানে একদম ফেসে গেছি। এবং এইটা যে ফেসে গেছি সেইটার প্রমাণ হিসেবে মানে রুবেন আমোরিম কালকে গতকালকে যা বলছেন প্রেস কনফারেন্সে, এটা একেবারে সব প্রকাশ্যে নিয়ে আসছে সব কিছু। আমি আপনাদের বলতেছিলাম যে সামান্য ফরমেশন নিয়ে ভেতরে এত কিছু হয়ে যাবে, এইটা আমার ধারণার বাইরে ছিল। This is power power struggle পরস্পরের মধ্যে। দেখেন একজন রুবেন আমোরিমের বক্তব্য কী ছিল, রুবেন আমোরিমের গতকালকের বক্তব্য ছিল এরকম যে আমি ম্যানচেস্টার ইউনাইটেডে কোচ হিসেবে আসিনি, আমি ম্যানচেস্টার ইউনাইটেডের ম্যানেজার হিসেবে আসছি। কিন্তু সে ফিল করতেছে, সে মানে কেন বললো এটা, কারণ সে ফিল করতেছে সে কোচ, হেড কোচ, যেটা যেটা ব্রাইটনের সাথে হয়, যেটা চেলসির সাথে হয়, রাইট? মানে হেড কোচকে যে কোচিং করাবে, গুড ম্যান কোচিং করাবে এবং তাকে যেই প্লেয়ার আইনা দেওয়া হবে সেই প্লেয়ারদের দিয়ে সে কাজ করবে। কিন্তু ম্যানেজার কি, তাদের দুইটা তত্ত্ব ভিন্ন। ম্যানেজার তত্ত্বটা কি, ম্যানেজার তত্ত্ব হচ্ছে ম্যানেজারের মতো করে তোমাকে প্লেয়ার আনতে হবে। ম্যানেজার যে মানে ইয়েতে খেলবে, যেই যে প্রক্রিয়ায় খেলতে চাইবে, সেইভাবে তোমাকে তাকে ব্যাক করতে হবে, তাকে সেই রকম প্লেয়ার আইনা দিতে হবে। প্রেস কনফারেন্স আইসেই দেখেন, খেলাধুলার কথা সব বাদ দেন, কি হইতেছে সেটা আমি বলতেছি যে আসলে গোড়ায় সমস্যা হলে তো আপনি কোনো কিছু বদলাইতে পারবেন না। যখন কেউ বদলের গান গায় তখন তার পাশে দাঁড়িয়ে সেই গানকে কি দিতে হয়, ওই যে সঙ্গত দেয় আর কি, তো এটা দিতে হয়, নাহলে তো এটা হয় না। তো কি হয়েছে, রুবেন আমোরিম যেই যে যেই যেই প্রক্রিয়া নিয়ে আসছে থ্রি ফোর থ্রি, এবং আসার আগেই তার সাথে এগুলো নিয়ে কথাবার্তা হয়েছে যে আমি এই এই এইটাই আমার ফিলোসফি, আমি এটাতেই খেলতে চাই। কিন্তু তাকে বলা হইতেছে যে তুমি চেঞ্জ করো। আমি গতকালকে বলতেছিলাম যে ফ্লেক্সিবিলিটি যদি মানে এটা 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 যদি কনসার্ন হয় কোনো ম্যানেজারের ক্ষেত্রে সেটা বিপজ্জনক, কিন্তু কিন্তু আপনি যদি আপনি যদি এটা প্রেশার ক্রিয়েট করেন এবং মানে মানে বিপজ্জনক আমি বলতেছি এই এই জন্য বলছিলাম যে আসলে আমাদের তো এখন অ্যাফকনের প্লেয়ার নাই, অ্যাফকনের প্লেয়ার চলে গেছে, তো যেহেতু নাই এমার্জেন্সিতে এটা হইতে পারে, ফরমেশন চেঞ্জ হইতে পারে, পরামর্শ স্পোর্টিং ডিরেক্টর ম্যানেজারকে দিতে পারে, কিন্তু কিন্তু আপনি এই জন্য ম্যানেজারকে এই পরামর্শ দিয়েছেন মানে দিছেন, সেটা হচ্ছে কেন? কারণ আপনি তাকে কোনো সাইনিং ভেবেন না। থ্রি ফোর থ্রিতে আপনার যে সাইনিংগুলো দরকার, আপনার উইঙ্গার উইং ব্যাক দরকার, মিডফিল্ডার দরকার, আপনি সেগুলো দিচ্ছেন না। আমরা বারবার বলে যেতেছি যে আমরা জানি না যে রুবেন নেভেজ আসবে কিনা, এত কম দামে থাকা সত্ত্বেও আসবে কিনা। আমরা মানে রুবেন আমোরিম চাইছে ওয়াটকিন্সকে, আমি বারবার বলছি এখানে ওয়াটকিন্সকে চাইছে, কাকে দিছে? সেসকো। রুবেন আমোরিম চাইছে হইছে আপনার আর্জেন্টাইন বাজপাখিকে, দিছে কাকে? লেমেন্স। লেমেন্স গুড, ভালো করতেছে, লেমেন্স ভালো করতেছে, আমি আশা করি সেসকো ভালো করবে সামনে। কিন্তু দেখেন লেমেন্স যখন মিস করা গোল এখন ঠেকাচ্ছে, সামনে যখন মিস করা শুরু করবে তখনই লেমেন্সের উপর সব মানে একদম যা হওয়ার তাই হবে। এখন বিষয় হচ্ছে কি হলোটা কি, গতকালকে রুবেন আমোরিম বলছে I'm not head coach, I am a manager, এবং বলছেন প্রত্যেকেই প্রত্যেকের দায়িত্বটা ঠিকঠাক মতো পালন করবে, এবং সেইখানে একটা নাম মানে একটা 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 ডিপার্টমেন্ট তো বলছে, একজনের নাম খুব স্পষ্ট করে বলছে, সেটা হচ্ছে স্পোর্টিং ডিরেক্টর। এই ডিপার্টমেন্টের কাজ সে তার কাজ করবে, ম্যানেজার ম্যানেজার কাজ করবে, আঠারো মাসের কন্ট্রাক্ট আছে, ব্যাস এরপরে তো শেষ। আমরা যা যা স্বপ্ন দেখছিলাম ম্যানচেস্টার ইউনাইটেডকে নিয়ে রুবেন আমোরিমের হাত ধরে, সেই স্বপ্ন গতকালকে শেষ হয়ে গেছে। এই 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 এইটা আর জোড়া লাগার আমি কোনো সম্ভাবনা দেখতেছি না। This is power struggle. মানে আমি তোমাকে আসলে প্লেয়ার আইনা দিতে পারবো না, তোমার থ্রি ফোর থ্রি আইনা দিতে পারবো না, তুমি ফরমেশন চেঞ্জ করো, ফরমেশন চেঞ্জ করো, and that's not fair, absolutely not fair, absolutely not fair. Ruben Amorim একটা দিন বদলের ম্যানচেস্টার ইউনাইটেডের বদলে যাওয়ার স্বপ্ন নিয়ে আসছিল রুবেন আমোরিম, সেই রুবেন আমোরিমকে মিথ্যা স্বপ্ন দেখায় নিয়ে আসছে এবং প্লেয়ার দেবে না। ওই যে আমরা বলতেছি না যে সাইনিং হবে না, ওই যে লোনে যাইতেছে আপনার গ্যালাগারকে, গ্যালাগার কি লোনের প্লেয়ার নেই, কত পার্মানেন্ট প্লেয়ার, ওর বয়স কত আপনি জানেন? পঁচিশ।
ছাব্বিশ হবে হাইয়েস্ট, রুবেন নেভেস আছে। এই কথা কেন বললো আইসে ম্যানেজার আইসে? স্পোর্টিং স্পোর্টিং ডিরেক্টরের কাজ কি? স্পোর্টিং ডিরেক্টরের কাজ কি সে ম্যানেজারকে বলবে যে আপনি কোন ফরমেশনে খেলবেন? অসম্ভব। এটা স্পোর্টিং ডিরেক্টরের কাজ না, এটা তার এখতিয়ারের মধ্যে পড়ে না। হ্যাঁ, পুরো সিচুয়েশনটা যদি এরকম হয়, স্পোর্টিং ডিরেক্টর সেই ম্যানেজারকেই আনবে যে সে ক্লাবের মানে চরিত্র যেটা সেই সেই রকম ফুটবল খেলে, সেই ধরনের ম্যানেজারকে আনবে, তাইলে হচ্ছে সেটা একরকম হয়। কিন্তু আপনি আনছেন রুবেন আমোরিমকে, রুবেন আমোরিম খেলে থ্রি ফোর থ্রি, আপনি এখন বলতেছেন যে আপনি ফোর ফোর খেলেন অন্য ফরমেশন, যেই ফরমেশন আমি বলবো, কারণ আমি আপনাকে ভাই প্লেয়ার এনে দিতে পারতেছি না। রুবেন আমোরিম বলতেছে হবে না, আমার লাগবে প্লেয়ার, আপনি আমার প্লেয়ার এনে দিতে পারবেন না, আমি ফরমেশন চেঞ্জ করে ফেলবো। আমি নট পুতুল, আমি আমি হেড কোচ না, আমি ম্যানেজার, আমি ম্যানেজার। স্যার অ্যালেক্স ফার্গুসনের আমলে কোনো স্পোর্টিং ডিরেক্টর ছিল না, সে ছিল সর্বে সর্বা, তাই না? তো আপনি যদি ম্যানচেস্টার ইউনাইটেডের ডিএনএ এইভাবে চিন্তা করতে যান, তাহলে তো এই ডিএনএর মধ্যে এটা পড়েই না যে আপনি কারো গোলামি করবেন। এবং এটা করা হয়েছে। এবং রুবেন আমোরিম, আমার মনে হয় রুবেন আমোরিমের সাথে ম্যানচেস্টার ইউনাইটেডেরও, মানে রুবেন আমোরিমের সাথেও ম্যানচেস্টার ইউনাইটেডের সম্পর্ক শেষ হইতে আসছে। এইটার জোড়া লাগার কোনো জায়গা নেই। মানে হ্যাঁ, জায়গা আছে, জায়গা আছে, এখনো কার হাতে সেই জায়গাটা আছে? ইনিওসের হাতে সেই জায়গাটা আছে। কিন্তু ইনিওস কার? আমরা আমি তো বিশ্বাস করি না। প্রথম দিনই বলছিলাম ভাই, প্রথম দিনই আমি বলছিলাম যে এদের আমি বিশ্বাস করি না ভাই, এদের আমি বিশ্বাস করি না, এরা জাস্ট পাপেট, জাস্ট পাপেট, দেবে না প্লেয়ার। রুবেন আমোরিম বলছে আমার স্যাক করে দাও, আমার স্যাক করো, নাইলে আমি যা চাই আমার দাও, দিবে না, স্যাক করে দেবে। এখন ওই যেটা বললাম, আরেকটা পথ যেটা আছে সেটা হচ্ছে ইনিয়াস। ইনিয়াস যদি এখন উইলকক্সকে মানে স্পোর্টিং ডিরেক্টরকে বের করে দেয়, কেন এই স্পোর্টিং ডিরেক্টরকে বের করে দিবে ইনিয়াস? তারা এত নায়ক হয়ে গেছে নাকি যে ইনিয়াস বলছে যে আমরা তিন বছর দেখবো, রুবেন আমোরিমকে আমরা তিন বছর সময় দিব, প্লেয়ার দিতে পারতেছে না। ওয়াটকিন্স চাইনি, রুবেন আমোরিম পাইছে, বাস পাখিটা চাইনি, পাইছে। সামনে আরও যেই দুজন ইম্পর্টেন্ট প্লেয়ার, যেই মিডফিল্ডার ওয়ার্টন এবং অ্যান্ডারসনের কথা বলা হইতেছে, তাদেরকেও তো পাবে না। তো রুবেন আমোরিম বুঝে গেছে সব কিছু এবং পরিষ্কার করে দিছে রুবেন আমোরিম যে তুমি আমার উপর এটা চালাইতে পারো না, তুমি আমাকে নিয়ে আসছো আমার ফিলোসফিতে খেলার জন্য, আমার ফিলোসফি অনুযায়ী তুমি আমাকে প্লেয়ার দাও, আমি তোমাকে নিয়ে যেতেছি তুমি যেখানে যাইতে চাও। কিন্তু it's over, it's over. গতকালকে এটা শেষ হয়ে গেছে। এটা যারা বুঝতেছেন না তারা বুঝতেছেন না, আমি বলে দিলাম শেষ।
শেষ। এটা যদি বেশি দূর গেলে এই সিজন পর্যন্ত যাবে, আর বেশি দূর না গেলে দুই তিন সপ্তাহের মধ্যেই রুবেন আমোরিম। আমার খুবই খারাপ লাগতেছে ভাই, খুবই খারাপ লাগতেছে। রুবেন আমোরিমের উপর যে স্বপ্নটা দেখছিলাম, আমার মনে হয় আর কোনো ম্যানেজার মরিনোর পরে আর কোনো ম্যানেজারের প্রতি এই ধরনের স্বপ্ন দেখতে পারি নাই ম্যানচেস্টার ইউনাইটেড। ম্যানচেস্টার ইউনাইটেড আগামী একশো বছরে আর দাঁড়াতে পারবে না রুবেন আমোরিম চলে গেলে। আপনি নতুন আরেকটা ম্যানেজার আনলে সেম ঘটনাই ঘটবে, অথবা ওই ধরনের ম্যানেজারই আনতে হবে যেটা উইলকক্সের কথা মতো চলবে, তাই না? ব্রাইটন হবে, চেলসি হবে। কিছুদিন আগে মারেস্কাই তো এই ঘটনার শিকার হইলো, এই এইসব পাওয়ার স্ট্রাগলের শিকার হইলো আইরে মারেস্কা। সেখানে তো রুবেন আমোরিম কিছুই করেনি, কিন্তু একটা একটা আইডেন্টিটি ম্যানচেস্টার ইউনাইটেডকে দেওয়া শুরু করছিল। ম্যানচেস্টার ইউনাইটেডের খেলা দেখে তাদের ফ্যানরা, তাদের বাইরের ফ্যানরা, যারা ফ্যান না তারাও বলা শুরু করতেছিল যে হ্যাঁ ট্র্যাকে আসতেছে। এতদিনের জঞ্জাল রুবেন আমোরিম একদিনে শেষ করে দেবে? এবং তাহলে তাকে এই প্রমিসগুলো করা হয়েছিল কেন যে এই প্লেয়ারগুলো তাকে আনতে হবে? এখন আমরা জানি না উইন্টারে এখন সিচুয়েশন, আমি এখন বলতেছি যে শেষ, এখন উইন্টার ট্রান্সফার উইন্ডোতে আপনি পরিষ্কার হয়ে যাবেন যে আপনি যে প্লেয়ার পাইতেছেন না, আপনি সাইনিং হবে না, আপনি পরিষ্কার হয়ে যাবেন, আপনার মিডফিল্ডার আসবে না, আপনি পরিষ্কার হয়ে যাবেন যে আসলে কি হচ্ছে, কেন ফরমেশন চেঞ্জ, ফরমেশন চেঞ্জ করার এখতিয়ারই নেই, মানে বলবে কেন এটা স্পোর্টিং ডিরেক্টর রুবেন আমোরিমকে? আপনি একজনকে আনছেন যে হচ্ছে আপনার মানে সর্বোচ্চ নেতা হওয়ার কথা ছিল এই ক্লাবের, রুবেন আমোরিম, তার সাথে এই আচরণটা করা হইলো। এবং রুবেন আমোরিম সৎ মানুষ তো, সত্যি কথা বলে গেছে না, তো সত্যি কথা বলে গেছে। ম্যানচেস্টার ইউনাইটেডের জন্য আজকে ভিডিওটা, এরপর আমরা রিয়াল মাদ্রিদ নিয়ে পর নেক্সট ভিডিওতে কথা বলবো। আমার খুবই খারাপ লাগতেছে, এটা ঠিক হয়নি, এই কাজটা ঠিক হয়নি। ইনিয়াস এখন যেটা করতে পারে, ইনিয়াস যদি এইটা করে যে সে এখন রুবেন আমোরিম তো দেখাই দিছে যে আমাকে no, you can do this to me, right, you can do this to me, এবং তার কথা সঠিক, সে এগুলো তো বলেই আসছে চুক্তিতে যে আমি কী ধরনের ফিলোসফি নিয়ে খেলতে আসবো। এখন উইলকক্সে তুমি বিদায় দিয়ে দাও, ফাক অফ, ফাক হিম। যদি এইটা ইনিয়াস করে তাহলে বুঝবো যে ইনিয়াস ভদ্রলোক, আর যদি ইনিয়াস এটা না করে, রুবেন আমোরিমকে বিদায় দিয়ে দেয়, তাদের পছন্দের সাউথ গেটকে নিয়ে আসে ম্যানচেস্টার ইউনাইটেড, ম্যানচেস্টার ইউনাইটেডের খেলা আমি আর দেখবো না, আমি আর দেখবো না। Enough is enough man, enough is enough, enough is enough. এখানে অনেকে এসে বলবে রুবেন আমোরিম এই সে, রুবেন আমোরিম এই সেই, সেগুলো তো পরে ভাই, আগে তো আমার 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 আইডেন্টিটি দাঁড় করাইতে হবে যে এই ক্লাব, এই ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেড কোথায় আছে, ম্যানচেস্টার ইউনাইটেড কোন তলানিতে, সেটাই তো ম্যানচেস্টার ইউনাইটেড ভুলে গেছে। সেখানে দুর্নীতি, ব্যবসা, গ্লেজার্সের কীভাবে লাভ হয় সেটা, এইসব জায়গায় যেই যেই সব ফুটবল ক্লাবগুলো চলে গেছে তারা শেষ। সো আমার হিসাবে আমি রুবেন আমোরিমের বিদায় দিয়ে দিচ্ছি। Good bye Ruben Amorim, thank you Ruben Amorim. যে কয়েকদিন যেই স্বপ্নটা আমরা দেখছিলাম রুবেন আমোরিমের হাত ধরে, আমি এই তরুণ ম্যানেজারদের প্রবল সাকসেস দেখতে চাই, আমি জাবিরও সাকসেস দেখতে চাই চাই আমি রুবেন আমোরিমের সাকসেস দেখতে চাই, কারণ প্রবলভাবে বিশ্বাস করতাম এবং এটা হইতো, এবং এটা হইতো, এবং এটা নষ্ট করলো, এটা শেষ করলো এই পাওয়ার স্ট্রাগল, এই উইলকক্স, এই তাদের এই এই আমি বলছিলাম না একদম প্রথম দিকে যখন ইনিয়াস এই ক্ষমতা, বলছিলাম না যে এখন থেকে ম্যানেজার হবে হেড কোচ, কিন্তু রুবেনকে যখন আনা হয়েছিল প্রথম দিকে তখন হয়তো তাকে এটা এইভাবে বলা হয়নি, তাকে এইভাবে ব্রিফ করা হয়নি, কিন্তু পরের দিকে এখন রুবেন এটা বুঝতে পারছে যে না, এইভাবে তো হবে না, এইভাবে তো হবে না। আমি বলছিলাম না, is a poet man, স্বাধীন, তাই না, সব কিছু একটা ট্র্যাকে নিয়ে আসতেছিল। এই সিজন তো আমি মানে আমি যদি ম্যানচেস্টার ইউনাইটেডের মালিক হইতাম এই সিজন তো ধরতামই না, মানে আমার যদি কোনো দুর্নীতি না থাকতো, আমার যদি কোনো লোন না থাকতো, কোনো যে কোনো ফুটবল ছাড়া আমার কোনো বিষয় থাকতো না, তাহলে আমি এই সিজন ধরতামই না যেখানে ম্যানচেস্টার ইউনাইটেড ছয় নম্বর পজিশনে আছে। তো আমার আমার মনে হয় this is this the end of Ruben Amorim, and thank you very much Ruben Amorim. You tried, you have tried, you have tried your level best, and আমরা রুবেন আমোরিম আমি মনে রাখবো ভাই সারা জীবন। ম্যানচেস্টার ইউনাইটেড আর কোনোদিন দাঁড়াইতে পারবে না, ম্যানচেস্টার ইউনাইটেড ওভার।